আগামী দুই দুই বছর পর ইলেকশন হইলো বা তিন বছর পর ইলেকশন হলো পাঁচ বছর পর ইলেকশন হলো ইলেকশন তো হবে যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে আমরা যে যারা বড় বুদ্ধটা আমরা করেছি সবাই একসাথে আমাদের আমরা তখন তারা আমাদের কিন্তু সবাই সহ্য গণ্য করবে আমাদেরকে আওয়ামী লীগও সহ্য গণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে আর বিএনপিটা এখনো বদলে যাইতেছে না এদেরটা বোঝা হয়েছে না এরা শুরুর থেকে শুরু করা দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস বক্তৃতা দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে আর আমি জানি না এটা আসলে কতদিন পর্যন্ত রাখবে আপনি যা শুনতে চাইতে স্যার এখন উনি তাই বলতেছে উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে পঁয়ত্রিশ করে দিবে এখন আসেন আলটিমেটলি আপনি মাথায় রাখেন আপনি যেই সরকারের ক্ষমতায় আসুক কেন আপনাকে এনটি বানাবে এবার আবার প্রশ্ন আপনাদের কাছে আপনাকে যদি এন্টি বানায় তাহলে আপনার সেফগার্ড কি তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন প্রশ্ন হচ্ছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হইতে হবে হাসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন নাই এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত সতেরো বছর থেকে করেছে মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না এগারো জন খেলে মেসি বানাইতে হয় অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছো তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছ তোমরা বোকা স্বর্গে বাস করছো তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্রনেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই কারণ তোমরা কে কজন মারামারি করছো কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো তোমরা কয়জন আহত হয়েছো আর কয়জন নিহত হয়েছো সব কিছুর গল্প আমরা জানি তাই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে কিন্তু তারেক হমানকে অথবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেও করে কথা বলার কোনো রাইট নাই কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মীর সমালোচনা করা যাবে তার ব্যাপারে যেটা বলা হয়েছে আমি ছাত্রদের ভাষায় কথা বলছি ছাত্রদের এই আন্দোলনে তো বিএনপির রোল বিএনপির মহাসচিব বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টে গণহত্যায় বিএনপির দুইশোর উপরে নেতাকর্মী মারা গেছে তো ছাত্রদের ভাষায় কথা বলা মানে এটা কি ধরনের কথা তত তো আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে কোনো রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না কারোর ত্যাগকে ছোট করা যাবে না মাদ্রাসারও শত শত মানুষ শহীদ হইছেন কাউ মাদ্রাসার আলিয়া মাদ্রাসার জামাতের শিবিরের হেফাজতের প্রত্যেকের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে এটা কোনোভাবেই ছোট করবার সুযোগ নেয় সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন না ছজন সাংবাদিক শহীদ হয়েছেন তো প্রত্যেকের অবদানকে গুরুত্ব সহকারে দেখতে হবে একক কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই এটা যেন সবার মনে থাকে এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে তিন সপ্তাহে সাড়ে তিন জনে সে আন্দোলন করে নাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির উনিশে জুলাই পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং মাদ্রাসার ছাত্র অতএব সেই আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে আমরা মনে করি এর বাইরের অন্য কোনো আলোচনাটা আমাদের সবার জন্য সুখকর হবে না আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবার একটা কমন শত্রু আছে সেটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ তারা চলে যায় নাই হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে গতকালকে সম্ভবত আপনারা দেখেছেন যে হাসিনা এখনও কীভাবে প্রশাসনে তার যত অনুগত লোক আছে এবং তার রাজনৈতিক নেতাকর্মী আছে তাদেরকে সে ইনস্টিগেট করছে তাদেরকে সে খেপিয়ে তোলার চেষ্টা করছে